মাত্র জঙ্গিপুরে ভয়াবহ অবস্থা, জঙ্গিপুর ব্রিজে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জঙ্গিপুর থানা, মাত্র পুলিশ চলে এসছে, লাঠিচার্জ।
শিশুদের প্রথম বিকাশ শুরু হয় তার প্রথম শিক্ষার মাধ্যমে। তাই আপনার শিশুকে সঠিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। Aim English Medium Nursery School হলো এক আদর্শ স্কুল, যেখানে আপনার শিশুর সঠিক বিকাশের জন্য রয়েছে বিশেষ শিক্ষা ব্যবস্থা, যেমন প্রতিটি ক্লাসে অডিও ক্লাসের ব্যবস্থা, এক্সট্রা ক্লাসের ব্যবস্থা, প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত রয়েছে, সিসিটিভি ক্যামেরার নজরদারি, আরবি ও সংস্কৃত শিক্ষা, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার ক্লাসের ব্যবস্থা, বিশেষ প্রতিযোগিতামূলক পরীক্ষা, গাড়ির ব্যবস্থা, অভিভাবক ও অভিভাবিকাদের জন্য স্পোকেন ক্লাসের ব্যবস্থা। এছাড়াও হোস্টেলের সুবিধা রয়েছে। তাহলে দেরি না করে আজই আপনার সন্তানের অ্যাডমিশন করুন এইম ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলে। জুডো ক্যারাটের ব্যবস্থাও রয়েছে। এবং বিশেষভাবে মনে রাখবেন, আপনার সন্তান স্কুলে কি করছে তা আপনি বাড়িতে বসে দেখতে পারবেন। স্কুলের ঠিকানা ইসলামপুর, নাসিপুর রোড, মুর্শিদাবাদ, পিন 742304। বিশদে জানতে কল করুন 6294751130 বা 8895552542 এই নম্বরে। সন্তান আপনার, দায়িত্ব আমাদের।